দাদা ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটা ধারাবাহিক করতেছি ঈদ উপলক্ষে জেএস প্রোডাকশনের। আমার সাথে আছে হলো আমি, afjalsujon, Imran Azan, Athena, Shelley ভাই এবং আমাদের শিরিন আপু। এই নাটকটি ডিরেকশন দিচ্ছে হলো আপনার juelhasan ভাইয়া এবং নাটকটি লিখেছেন আমাদের বিদ্যুৎ ভাই। অসাধারণ একটি গল্প, পারিবারিক গল্প। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। এবং নাটকটির নামই বলা হয়নি, নাটকটির নাম হলো সোনার সংসার। খুব পারিবারিক সেন্টিমেন্টের খুব সুন্দর একটি গল্প, তিন ভাইয়ের গল্প, বড় ভাই, ছোট ভাই, মেজ ভাই। আমি বড় ভাইটা করতেছি। সবাই দেখবেন, খুব শীঘ্রই আসবে ইনশাল্লাহ। আশা করতেছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। Thank you so much, সবাই আমার জন্য দোয়া করবেন।
এই টুলগুলো ফ্রেমে
ভাই, আমরা একটা ভিডিও করতেছি।
দুইটা সিন, একটা না,
দুইটা বলতে একটাই, মাঝখানে আরেকটা অংশ।
মাঝখানে ফ্ল্যাশব্যাক করে আবার ঢুকতেছি না,
হ্যাঁ, একই।
দেখ এখানে।
দুটো দুইটার মতো বড় এটা অনেক সিন, এটা তো সময় লাগবে, কিন্তু আউটডোর আছে কটা?
বড়। হ্যাঁ, আরো আছে।
বাবা।
ভাইয়া এখানে আর্টিস্ট ছাড়া সবাই সরে আসো।
সবাই সরো,
এই মেহেদি, সবাই রাতে স্কিপ দাও।
সবাই চলো তাড়াতাড়ি। সম্বন্ধ দিয়ে দিচ্ছ দিয়ে ভাই,
এই বালতিটা বল, এই বালতিটা বল, বালতিটা ফাঁকা আছে।
রানমান শুদ্ধ উঠাইতেছ সব, লুঙ্গি মুঙ্গি ফেলে দিছি হালারপুর।
খালি পেট পর্যন্ত ওটা দি।
একটা ভিডিও তো আমি এই যে তোর বাড়িতে আছে একটা, এই যে পোস্ট দিছি না একটা, এই যে পোস্ট দিছি না, এটা কিন্তু পরে পোস্ট দিছি না একটা, বাচ্চা এই একটা যা করছে বেশ মারছে, লাস্টে ডিভোর্স দিয়ে দিছি আমি। নেগেটিভ ক্যারেক্টার খারাপ ভালো করে
চলো যাই।
এমনি ওর ভবিষ্যৎ ভালো তো ভাইয়া, যখন একটা ইউনিটের সবার সাথে মিশবে।
অ্যাক্টিভ তো। হ্যাঁ, সমস্যা
দিলি না।
মুড়ির না তো, তাই না?
বুঝতে পারছি, ভাত মনে শেষ হয়ে গেছে না?
হ
কিন্তু কইতেছে ঘরে আর চাল ছিল না, যতটুকু ছিল সেটা আমি রান্না করে তোমার দিচ্ছি।
হ।
দাঁড়াও,
কন্টিনিউ।
কয় টাকা লাগবো? পাঁচশো টাকা। এত টাকা দিয়ে তুই কি করবি?
লাগবো, আমার একটা জরুরি দরকার আছে।
এই তুই হলো একটা বেকার পোলা, তুই পাঁচশো টাকা চাই বুঝছস? হ্যাঁ, টাকা পা আবার যাই।
যাই, কন্টিনিউ।
লাইট লক, অমাইক লাইট, লাইট ফিল্টারের জন্য চা নিয়ে আসো।
তুমি হচ্ছে দাঁড়ানো, তুমি বসা না, তুমি সার্ভ করছো, তুমি দায়িত্ব যে দায়িত্ব বসার আর তোমার সাহস নাই, তুমি দাঁড়াইয়েই থাকবা। ওকে রেডি? সোহাগের বাচ্চা এবার রেডি।
ভাই পানি
এবার সবাই টাকা একটা বিড়ি তুলি, ছবিতে আমার তোলা।
আজান আজান ল্যাঙ্গুয়েজ প্রবলেম।
এই তাকাও সবাই।
ভাইয়া ভাই টাকা।
ভাইয়া এখন আর ঢুকতে পারে একটু
আমি দিয়ে আমি যাচ্ছি।
তারা আসলে ভিতরে এমন একটা লাইট মারছে পুরো দুনিয়া ধ্বংস করে দিচ্ছে।
ছবি দিলাম
এই ক্যাবেলটি সরা রবিউল, এই ক্যাবেলটি সাবাই দে। এই এদিকে এদিকে এদিকে।
আপনি অনেক গিফট পাবেন, আপনি টিকিট কিনা লাগবে না। আমি আর সুজন সুজন দিয়ে বললো যে বাবা এইরকমই ইয়ে রে এত লাইট করা কিন্তু উল্টা পাল্টা কিছু কইস না, ভিডিও তো করবি।
লাইনে চলে আসো।
পারমি
ভিডিও করবি সামনে তে পিছে কেন?
আপনি আছেন তো?
পিছে কি লেগে কি না কি দেখা লাগবে, সামনে থাকবি ভালো জিনিস দেখা।
ও না।
কি বলে ফেলেছেন
আল্লাহ বাঁচাইছে যে এই জায়গাতে ছিলাম।
রাসাদ ভাই? খাবারটা কত নম্বর ভাই? কত নম্বর?
ডাক্তার চার নম্বর।
এক দুই তিনের পরে শেষ।
এটার পরে কোন করতেছে?
এরপরে এক নাম্বার করবি।